আপনি কি সরকারি ভর্তুকিতে ক্যামকো পাওয়ার টিলার নেবেন ভাবছেন? কত টাকা সাবসিডি দেয়, কিভাবে সাবসিডি নিব এবং এক লক্ষ টাকা যে সাবসিডি দেয় এই সাবসিডিটা পাওয়ার যোগ্য কারা এবং কোথায় যোগাযোগ করব এবং কার সঙ্গে যোগাযোগ করব এবং কি ডিলারের নাম, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে তুলে ধরব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ও ভিডিওতে লাইক কমেন্ট করে আপনি আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা হচ্ছে এটাই যে ক্যামকো ব্র্যান্ড, ক্যামকো ব্র্যান্ডটা আপনারা সবাই জানেন, আর যারা না জানেন তাদের ক্ষেত্রে বলছি, ক্যামকো ব্র্যান্ডটা হচ্ছে Kerala agro machinery corporation limited, মানে কেরালাতে আর ম্যানুফ্যাকচার, এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আমাদের যে ডিলারের নাম, সেই ডিলারের নাম হচ্ছে K M engineering. K M engineering আমাদের অফিস মেন ব্রাঞ্চ হচ্ছে বীরভূম মুরারই এবং সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে মুর্শিদাবাদের ডোমকল। আপনারা যারা ক্যামকো পাওয়ার টিলার নেবেন ভাবছেন সরকারি সাবসিডিতে বা ক্যাশে, তারা আমাদের এই দুটো অফিসে যোগাযোগ করতে পারেন। যদিও আমি এই অফিস দুটোর মোবাইল নাম্বার আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর হ্যাঁ, ভিডিওতে আরও বিস্তারিত বোঝাবো যে আপনি কিভাবে সাবসিডিতে পাবেন এবং আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং কোথায় জমা দিবেন, আপনার প্রয়োজনীয় নথি সম্বন্ধে বিষয়টা তুলে ধরবো। আমাদের কাছে সাথে যদি আপনি যোগাযোগ করেন তো শুধু ক্যামকো পাওয়ার টিলার নয়, Kamco power tiller, Kamco reaper, Kamco weeder বা বিভিন্ন কোম্পানির উইডার, ঘাস কাটা মেশিন, বিভিন্ন কোম্পানির মেশিন আপনারা আমাদের কাছ থেকে সরকারি সাবসিডিতে পাবেন। সেটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায়, যে কোনো জায়গাতে আমরা ডেলিভারি করতে পারবো। তবে আজকের বিষয়টা যেটা, সেটা পাওয়ার টিলার নিয়ে আপনাদেরকে আমি বোঝাবো। আপনারা এই যে দেখছেন ক্যামকো পাওয়ার টিলারটা, এটা এটা হচ্ছে কেরালা এগ্রো মেশিনারি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারের দুটো মডেল আপনি সাবসিডিতে অ্যাভেলেবেল পাবেন এবং দুটো মডেলের প্রাইসটাও আপনাদেরকে আমি তুলে ধরবো। দুটো মডেল কি কি, একটা হচ্ছে super ডিআই, super ডিআই একশো কুড়ি, যেটার টোটাল প্রাইস দু লক্ষ পাঁচ হাজার, আপনি সাবসিডি পাবেন এক লক্ষ দু হাজার পাঁচশো টাকা। অপর আর একটা মডেল যেটা, সেটা হচ্ছে ই আর নাইনটি, যেটা টোটাল প্রাইস আছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, কিন্তু আপনি সাবসিডি পাবেন ওটাতে নিরানব্বই হাজার টাকা। এছাড়াও আপনি আমাদের কাছে ক্যামকো ধান কাটা রিপার বা ক্যামকো উইডার বা বিভিন্ন কোম্পানির কৃষি যন্ত্র যেগুলো নন রেজিস্ট্রেশন, সেই সব যে কৃষি যন্ত্রগুলো সবই আমাদের কাছে পাবেন এবং অল ওয়েস্ট বেঙ্গল আমরা ডেলিভারি করতে পারবো। তো চলুন, পাওয়ার টিলার নিতে গেলে আপনার কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজন। আপনার ফার্স্ট টাইম ডকুমেন্টস প্রয়োজন, সেটা হচ্ছে আপনার যে আধার কার্ড, ভোটার কার্ড। আপনি যদি বিবাহিত হন তো সেক্ষেত্রে মেয়ে নিলে যদি কোনো মেয়ের নামে করেন তো স্বামীর Aadhaar card voter card xerox লাগবে, আর কোন স্বামীর নামে যদি করেন তো স্ত্রীর আধার কার্ড এবং ভোটার কার্ড জেরক্স লাগবে। মানে এক কথায় স্বামী স্ত্রী উভয়েরই Aadhaar card voter card xerox. যার নামে আপনি অ্যাপ্লাই করবেন তার নামে ব্যাংকের পাসবুক, আর সে যে সেই ব্যক্তি যাতে কৃষক বন্ধু আওতায় থাকে, মানে আপনি মমতা সরকারের যে টাকাটা দেয় সেই টাকাটা আপনি পেলেই হবে। আর যার নামে আপনি অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে তার নামে পঞ্চাশ শতক আউশ জমি লাগবে, মানে দেড় বিঘা। দেড় বিঘা জমি যদি আপনাদের নামে থাকে, আর যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো যদি আপনাদের ঠিকঠাক থাকে তাহলে আপনারা কিন্তু kamco power tiller সরকারি সাবসিডিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর পাওয়ার উইডার বা ধান কাটা রিপার সম্বন্ধে কিন্তু এখানে কিন্তু পঞ্চাশ শতক জমি প্রয়োজন হয় না। আপনার কৃষক বন্ধু আর সামথিং কিছু জমি থাকলেই আপনি দু পাঁচ শতক জমি থাকলেই আপনি কিন্তু রিপার এবং অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা আপনি কোথায় জমা দিবেন? এটা আপনাকে জমা দিতে হবে আপনাকে ব্লকে agriculture অফিস আছে, সেই অফিসে আপনাকে যেতে হবে। গিয়ে যাওয়ার পরে আপনাকে আপনার আধার কার্ড ভোটার কার্ড দিয়ে একটা ডিএস আইডি তুলতে হবে, যেটাকে বলছে দুয়ারে সরকার আইডি। বা আপনি আপনার যে পাড়ার সমস্যা পাড়ায় সমাধান যেটা হচ্ছে সেখানে কিন্তু আপনি সেই আইডিটা তুলতে পারেন। সেই আইডিটা তোলার পরে সাতাইশে আগস্ট, আগস্ট মাসের সাতাইশ তারিখে দু হাজার পঁচিশ সালে এটা অ্যাপ্লাই শুরু হবে। কোনো বছর দুইবার দেয়, কোনো বছর একবার দেয়। তো আপনারা যারা নেবেন ভাবছেন, তো সাতাইশ তারিখের পর, আগস্ট মাসের সাতাইশ তারিখের পর আপনারা ডিএস আইডি তুলে আপনারা অনলাইনে মানে অ্যাপ্লাই করতে পারেন। আর যারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন না, সে যারা বোঝেন না, তারা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা অনলাইন সম্বন্ধে বুঝেন কিন্তু ডিলার খুঁজে পান না যে কি ডিলার কাকে কি অ্যাপ্লাই করব, তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন কে এম ইঞ্জিনিয়ারিং এবং মেশিন ক্যাটাগরি নাম হবে Kerala agro machinery corporation limited. এই দুটো আপনারা দেখবেন পোর্টালে ফর্ম ফিল আপ করতে গিয়ে পাবেন। এগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনারা আমরা আপনাদেরকে kamco power tiller দিতে পারবো। আর আমাদের ঠিকানা আগেও বললাম, একটা ব্রাঞ্চ ইসে বীরভূমের আর সেকেন্ড ব্রাঞ্চ মুর্শিদাবাদের ডোমকলে। আপনার যে ডকুমেন্টসগুলো বললাম আমি, সেই ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে তাহলে আপনি সরকারি ভর্তুকিতে পঞ্চাশ পার্সেন্ট সাবসিডিতে আপনি kamco power tiller পাবেন, যেটা কেরালা এগ্রো মেশিনারি তৈরি। আর এছাড়াও বিভিন্ন ছোটোখাটো যন্ত্র, কৃষি যন্ত্র, যে কোনো কোম্পানির উইডার বা মাল্টিক্রপ থ্রেসার, রোটারভেটার নিতে হলে অবশ্যই আমাদেরকে, আমি যে ডেসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো সেই নম্বরে আপনারা আমাকে যোগাযোগ করবেন। এবং সাতাইশ তারিখ থেকে পনেরো কুড়ি সেপ্টেম্বর, আগস্ট মাসের সাতাশ তারিখ থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এর মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে, পরে যদি আপনারা অ্যাপ্লিকেশনের ডেট আর থাকবে না। তো যারা নেবেন তারা অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা এই ভিডিও যে যে জায়গাটা না বুঝতে পারলেন সেই সেই জায়গাটা আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর বা রিপ্লাই দেওয়ার।